আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে ক্যামেরা থাকে, তো আমরা শুধুমাত্র ক্যামেরা দিয়ে ছবি তুলি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্যামেরার দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার ফোনে অন করেন ক্যামেরা, তাহলে আপনি আপনার ফোনটাকে অনেক নিরাপদে রাখতে পারবেন। আপনি হয়তো জানেন না যে এই ক্যামেরায় আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। এর মানে হচ্ছে যে আপনার ফোনটাকে কোনো প্রাইভেট প্লেসে রেখে দেন এবং এই ক্যামেরা কিন্তু অ্যাক্সেস করতে পারে। যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু আপনি পারমিশনগুলো অ্যাক্সেস দিয়ে রাখেন এবং এর ফলে কি হয়, তারা কিন্তু আপনার ক্যামেরা পারমিশনের অ্যাক্সেস পেয়ে যায় এবং আপনি কোনো একটা প্রাইভেট প্লেসে আপনার ফোনটাকে রাখলে সেটা কিন্তু তারা দেখতে পারে যে আপনি সেখানে বসে বসে কী করছেন। আপনি অনেক নিরাপদে থাকতে পারবেন, আপনি সেফটি থাকতে পারবেন সব দিক দিয়ে। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে জানতে বা শিখতে চান, তো চলুন আজকের ভিডিও শুরু করা। তো বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে প্রথমে আপনাকে প্রত্যেক দিনের মতো সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে প্রাইভেসি বলে। তো এই প্রাইভেসির ওপর ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন যে এখানে দুটো অপশান কিন্তু আপনার পেয়ে যাবেন, লেখা থাকবে যে camera access and microphone access. তো দেখুন, এই ক্যামেরা অ্যাক্সেস এই অপশানটি কিন্তু প্রত্যেকেরই স্মার্টফোনে অন করা থাকে। এর ফলে কি হয় যে অনেক অ্যাপ্লিকেশন রয়েছে তারা কিন্তু আপনার এই ক্যামেরাটা অ্যাক্সেস করতে পারে, যে আপনি কোথায় কি করছেন সেটা কিন্তু তারা অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে দেখতে পারে। তাই অবশ্যই আপনার যে ক্যামেরা অ্যাক্সেস অপশানটি রয়েছে অবশ্যই এটাকে ডিজেবল করে রাখবেন, মানে অফ করে রাখবেন। অফ করে দিলে কী হবে যে আপনার ফোনে ক্যামেরা পারমিশনটা আর তারা কিন্তু অ্যাক্সেস করতে পারবে না। অপশানটি অফ রাখলে কোনো অ্যাপ্লিকেশনে আর ক্যামেরা অ্যাক্সেস করতে পারবে না। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি আপনাদেরকে উপকার মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে একটি নতুন ভিডিওতে।